বিবাহ সম্পর্কে আল কুরআন ও হাদিস থেকে কিছু মূল্যবান বক্তব্য। নাম্বার ১, অনুবাদ। তোমাদের উপর হারাম করা হয়েছে তোমাদের মাতাদের, তোমাদের মেয়েদের, তোমাদের বোনদের, তোমাদের ফুফুদের, তোমাদের খালাদের, তোমাদের ভাতিজাদের এবং ভাগ্নিদের, তোমাদের সেসব মাতাকে যারা তোমাদের দুধ পান করিয়েছে, তোমাদের দুধ বোনেদের, তোমাদের শাশুড়িদের, তোমরা যেসব স্ত্রীর সাথে মিলিত হয়েছ সেসব স্ত্রীর অপর স্বামী থেকে যেসব কন্যা তোমাদের কোলে রয়েছে তাদের। আর যদি তোমরা তাদের সাথে মিলিত না হয়ে থাকো তবে তোমাদের উপর কোনো পাপ নেই। এবং তোমাদের ঔরসজাত পুরুষ এদের স্ত্রীদের এবং দুই বোনকে একত্রিত করা তোমাদের উপর হারাম করা হয়েছে। তবে অতীতে যা হয়ে গেছে তা ভিন্ন কথা। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। আর হারাম করা হয়েছে নারীদের মধ্য থেকে সধবাদের, তবে তোমাদের হাত যাদের মালিক হয়েছে তারা ছাড়া। এটি তোমাদের উপর আল্লাহর বিধান। এবং এরা ছাড়া সকল নারীকে তোমাদের জন্য হালাল করা হয়েছে যে তোমরা তোমাদের অর্থের বিনিময়ে তাদের চাইবে বিবাহ করে, অবৈধ যৌনাচারে লিপ্ত হয়ে নয়। সুতরাং তাদের মধ্যে তোমরা যাদের ভোগ করেছ তাদের নির্ধারিত মোহর দিয়ে দাও। আর নির্ধারণের পর যে ব্যাপারে তোমরা পরস্পর সম্মত হবে তাতে তোমাদের উপর কোনো অপরাধ নেই। নিশ্চয়ই আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞময়। সূরা নিসা ৪ নম্বর পৃষ্ঠা এবং ২৩ থেকে ২৪ নম্বর আয়াত। নাম্বার ২, অনুবাদ। আর তোমরা তোমাদের মধ্যকার অবিবাহিত নারী ও পুরুষ ও সৎকর্মশীল দাস দাসীদের বিবাহ দাও। তারা অভাবী হলে আল্লাহ নিজ অনুগ্রহে তাদের অভাবমুক্ত করে দেবেন। আল্লাহ প্রাচুর্যময় ও মহাজ্ঞানী। সূরা নূর ২৪ থেকে ৩২ নম্বর আয়াত। নাম্বার ৩, অনুবাদ। আর যাদের বিবাহের সামর্থ্য নেই আল্লাহ তাদের নিজ অনুগ্রহে অভাবমুক্ত না করা পর্যন্ত তারা যেন সংযম অবলম্বন করে। আর তোমাদের মালিকানাধীন দাস দাসীদের মধ্যে যারা চুক্তির জন্য লিখিত চুক্তি করতে চায়, মুক্তির জন্য লিখিত চুক্তি করতে চায়, তাদের সাথে তোমরা লিখিত চুক্তি করো, যদি তোমরা তাদের মধ্যে কল্যাণ আছে বলে জানতে পারো। এবং আল্লাহ তোমাদের যে সম্পদ দিয়েছে তা থেকে তোমরা তাদের দাও। তোমাদের দাসীরা সতীত্ব রক্ষা করতে চাইলে তোমরা পার্থিব জীবনে সম্পদের কামনায় তাদের ব্যভিচার বাধ্য করো না। আর যারা তাদের বাধ্য করবে, নিশ্চয় তাদের বাধ্য করার পর আল্লাহ তাদের প্রতি অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা নূর 24 থেকে 33 নম্বর আয়াত। নাম্বার 4, অনুবাদ। আর যদি তোমরা আশঙ্কা করো যে এতিমদের ব্যাপারে তোমরা ইনসাফ করতে পারবে না, তাহলে তোমরা বিয়ে করো নারীদের মধ্যে যাকে তোমাদের ভালো লাগে, দুটি, তিনটি অথবা চারটি। আর যদি ভয় করো যে তোমরা সমান আচরণ করতে পারবে না, তবে একটি অথবা তোমাদের হাত যার মালিক হয়েছ। এটা অধিকতর নিকটবর্তী যে তোমরা জুলুম করবে না। সূরা নিসা। নাম্বার 5, আর তার নিদর্শনাবলী মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের থেকে স্ত্রীদের সৃষ্টি করেছেন, যাকে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও। আর তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়াময় সৃষ্টি করেছেন। নিশ্চয়ই এর মধ্যে নিদর্শনবলী রয়েছে যে কওমের জন্য যারা চিন্তা করে। নাম্বার 6, আর তোমরা নারীদের সন্তুষ্টি চিত্তে তাদের মোহর দিয়ে দাও, ততপর যদি তারা তোমাদের জন্য তা থেকে খুশি হয়ে কিছু ছাড় দেয়, তাহলে তোমরা তা সানন্দে তৃপ্তি সহকারে খাও। আল হাদিস। নাম্বার 1, অনুবাদ। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উদ্দেশ্য করে বলেছেন, হে যুব সম্প্রদায়, তোমাদের মধ্যে যারা বিয়ে করার সামর্থ্য রাখো তোমরা বিবাহ করো, কেননা বিবাহ দৃষ্টিকে সংযত এবং লজ্জা স্থানের হেফাজত করে। আর যে ব্যক্তি বিবাহে ভরণ পোষণের সামর্থ্য রাখে না, সে যেন রোজা রাখে, কেননা রোজা কামভাব দমন সহায়ক। মুসলিম, আবু ইস্তেবা বিন নিকাহ সিলাম তাকাত নাসুফ। নাম্বার 2, অনুবাদ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন, স্বাভাবিকভাবে মহিলাদের চারটি বিষয় দেখে বিয়ে করা হয়। নাম্বার 1, তার সম্পদ। নাম্বার 2, বংশমর্যাদা। নাম্বার 3, সৌন্দর্য। নাম্বার 4, তার দিনদারি। তবে তোমরা দিনের বিষয়টাকে প্রাধান্য দাও, তাহলে তোমাদের কল্যাণ হবে। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। নাম্বার 3, অনুবাদ। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার যাবতীয় বস্তু সম্পদ রূপ আর দুনিয়ার সবচেয়ে উত্তম সম্পদ হলো সতী সাধ্বী নেককারী স্ত্রী। নাম্বার 4, অনুবাদ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলার স্বীয় দায়িত্ব। নাম্বার 1, আল্লাহর পথে মুজাহিদ। নাম্বার 2, ওই চুক্তিবদ্ধ কৃতদাস যে তার দাসত্ব থেকে মুক্তি হতে চায়। নাম্বার 3, ওই বিবাহিত ব্যক্তি যে চরিত্র সংরক্ষণের জন্য বিয়ে করে। তিরমিজি, আবু মাআজ ফি মুজাহিদ ওয়ান নাকিহি ওয়াল মুকাবি ওয়া আউয়ালাহু ইফা। নাম্বার 5, অনুবাদ। হজরত জাবের ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্য থেকে কোনো ব্যক্তি যখন কোনো মহিলাকে বিয়ে করার প্রস্তাব করবে, সম্ভব হলে সে যেন এমন বিষয় দেখে নেয় যা তার বিয়ের পথকে সুগম করে। আবু দাউদ।